নমস্কার বন্ধুরা, Jayar Hensel-এ সকলকে স্বাগত। এখানে কচু ছাড়িয়ে ধুয়ে লবণ দিয়ে 60% সেদ্ধ করে নিয়েছি আর দুটো আলু কেটে রেখেছি। কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে আলু, লবণ, হলুদ দিয়ে লাল করে ভেজে তুলে নেব। তারপর গাঁটি কচু বা মুখী কচু লাল করে ভেজে তুলে নেব। এবার ওই তেলে তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেব সমপরিমাণ জিরে, ধনে বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এরপর এতে অর্ধেক টমেটো পেস্ট করে দিয়ে দিতে হবে। আবারও খুব ভালো করে কষিয়ে নেব। কাঁচা গন্ধ চলে গেলে দেবো এবার 1 চামচ চিনি। ভালো করে মিশিয়ে নেব চিনিটা। আপনারা চাইলে চিনি নাও দিতে পারেন। এরপর সামান্য জল দিয়ে আরেকটু কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়লে ভেজে রাখা কচু আলু দিয়ে একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দেব। তারপর ঢাকা দিয়ে হাই ফ্লেমে ফুটতে দেব 5 মিনিট। কচুগুলো এখানে লাল করে ভেজে নেওয়ার ফলে এর পিচ্ছিল ভাব বের হবে না, এতে খেতে ভালো হবে। অনেকেই আছেন যারা এই পিচ্ছিলের জন্য কচু খান না। এবারে 5 মিনিট বাদে ঢাকা খুলে আবারও একটু নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেব ঘি গরম মশলা। খুব ভালো করে মিশিয়ে নেব। ঘি গরম মশলা মিশে গেলে এবার ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে 7 মিনিট হতে দেব। 7 মিনিট পর ঢাকা খুলে আবারও ঘেটে নিয়ে গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। হয়ে গেল মুখী কচুর দম। একবার হলেও বানিয়ে দেখতে পারেন। এরপর বানাবো চালতার ডাল। মুগ, মুসুর, মটর যে কোনো ডাল নেওয়া যেতে পারে। আমি এখানে মটর ডাল সেদ্ধ করে ঘেটে রেখেছি। এবার সামান্য সর্ষের তেল দিয়ে তাতে গরম হলে শুকনো লঙ্কা, সর্ষে ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা চালতা দিয়ে একটু ভেজে নেব। তারপর ডাল ঢেলে দেব। দেব পরিমাণ মতো লবণ, হলুদ। ফুটে উঠলে দেব সামান্য চিনি। আপনারা চাইলে চিনি নাও দিতে পারেন, তবে দিলে খেতে অনেক ভালো লাগবে। আর একটু ফুটিয়ে সার্ভ করে দিতে হবে। এখানে আমি একটু লাঞ্চের থালাটাকে সাজিয়ে নিয়েছি। আছে করলা ভাজা, চালতার ডাল, মুখী কচুর দম, পুরভরা কাঁকরোল।